আসলে আপনার কপাল যেদিন খারাপ থাকবে সেদিন সব দিক দিয়েই খারাপ থাকবে।
এই যে যে লোকটাকে দেখতেছেন রিস্কাটা বাইন্দা নদীর থেকে উঠানোর চেষ্টা করতেছে, এই ভাইটার মাথায় অনেক টেনশন, কারণ সে গাড়িটা রাইখা রাস্তার পাশে চা খাইতে ঢুকছিল, আইসা দেখে তার গাড়িটা নদীর ভিতরে পড়ে গেছে। সকালবেলা ঘুম থেকে রুজি রোজগার করার জন্য গাড়িটা নিয়ে বের হয়ে আসছে, আর বের হয়ে চার দোকানের সামনে রাইখা এক কাপ চা খাইলো, খায়া গাড়িটা এইখানে রাখলো, আর এইখানে রাইখাই উনি চার দোকানে ঢুকছে, এই আইসা দেখে যে গাড়িটা নদীর ভিতরে পড়ে গেছে।
কিসে ভাই?
ভাই গাড়ি পড়ে গেছে, ডাল ছিল তো এই কারণে পড়ে গেছে। এই যে দোকানদার ছিল, চা খেতে গেছিল, চা খাওয়ার
ও ভাই, গাড়ি দিয়ে আপনি কই গেছিলেন গা?
আরে ভাই, গাড়িটা হবা এখানে রাইখে এখানে গেলাম।
এটা কি ধাক্কা দিয়ে হাওয়া দিছেন এমনি পড়ে আছে?
এমনি
ডাল ডাল এই জায়গাটা ডাল তো, আর আপনি এনে রাইখে গেছে নদীর ভিতরে, নৌকাটা না থাকলে তো গেত গা নিচে একবারে। একবারে।
যেহেতু ভাইটার কপাল খারাপ ছিল, সকালবেলা সকালবেলায় তার গাড়িটা পড়ে গেল গা, তাই আমরা বন্ধু বান্ধব সবাই মিল্লা তার গাড়িটাকে নদী থেকে উঠানোর জন্য অনেক চেষ্টা করতেছি। রশি ম্যানেজ করে আনলাম, তারপর আর কি সবাই মিলে নৌকাটাকে কি কই, গাড়িটাকে টান দিয়া উপরে উঠানোর চেষ্টা করতেছি।
ভিডিও স্টার্ট না করে ধরে রয়েছি, ভিডিও স্টার্ট না করে হুদা ধরে রয়েছি।
এই
আরে আল্লাহ, এ সব ভাঙ্গি পড়ে গেছে।
পুরো ভাঙ্গা শেষ হয়ে
অবশেষে সাকসেস, সাকসেস।
অবস্থা পুরা কাহিল শেষ, হাতটা পুরা ব্যথা হয়ে গেছে।
এটা কি ওখানে যেয়ে এরকম ভাঙছে?
যে পানির যে বাড়ি লাগছে না, বাড়িতে ভাঙি গেছে।
নৌকা না থাকলে এটা পাইতো না, একবার চলে গেত।
আরে
কিসে মাছ?
ওই ভাই দেখেন তো মাছ মাছ উঠছে নি।
গাড়ি গেছে গা, তুমি মাছ।
না ভাই, বুড়ো অনেক মাছ তো ভাই, মাছ ঢুকা যায়।
শেষ, বেচারার গাড়িটা শেষ হয়ে গেল গা।
গাইস, উদ্ধার করে দিছে, হাতটা পুরো লাল হয়ে গেছে, এত পরিশ্রমই করে নাই, টানই দেয় নাই, কষ্টের কুইট থাকে না খিদার ডরে, বুঝছেন না? এই বেলা কোনো কষ্ট নাই, কি লাল, কোনো কষ্ট টানই দেয় না।
ভিডিও স্টার্ট না করে রেখে দিতে তো এরা।
কই আমার গাড়ি কই?